আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাইকে জুমা মোবারক। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজকে আপনাদের সাথে খুবই মজার একটা পিঠা তৈরি করে দেখাবো, সেটা হলো ডিম পিঠা বা ঝাল পিঠা, যা খেতে কিন্তু অনেক মজা। আমরা অনেকেই আছে বা অনেকের বাসায় আছে, কিন্তু দেখা যাচ্ছে মিষ্টি পিঠা অনেকে খেতে চায় না নানা রকমের সমস্যার কারণে। তো চাইলে এভাবে ঝাল পিঠা বা ডিম পিঠা বানাতে পারেন। এখন চলে এসেছি রেসিপির মূল পর্বে। এখানে আমি নিয়েছি হলো প্রায় 1 কাপের মতন শুকনো চালের গুঁড়া, হাফ কাপ এখানে ময়দা দিয়েছি, হাফ চামচ এখানে হলুদের গুঁড়া, হাফ চামচ লাল মরিচের গুঁড়া, স্বাদ অনুযায়ী লবণ, 1 চামচ আদা রসুন বাটা, আর এখানে দিয়েছিল একটা মিক্স মশলা দিয়েছি, চাট মশলা। তা আমি এখানে হাফ কাপ একদম পেঁয়াজ মিহি করে নিয়েছি, আপনার বাটাও দিতে পারেন, ধনিয়া পাতা, তারপরে কাঁচামরিচটা পরে দেব। প্রত্যেকটা জিনিস এখানে একটা হুইক্স দিয়ে আমি মিক্স করে নিচ্ছি। এখন দিয়ে দিচ্ছি গরম পানি। যেহেতু আমার চালের গুঁড়াটা শুকনা ছিল, এটার মধ্যে কুসুম গরম পানি দিলে পিঠাটা শক্ত হয়ে যাবে, সেজন্য একটু গরম পানি দিতে হবে। এখন আমরা যে এরকম গরম পানি শুকনো চালের গুঁড়ার মধ্যে ইউজ করি, সেরকম গরম পানি ইউজ করতে হবে। এখন আমি প্রত্যেকটা জিনিস হুইক্স দিয়ে আবারও এখন নেড়ে চেড়ে, আপনারা পেঁচলা দিয়েও করতে পারেন, আমি হুইক্স দিয়ে মিক্স করে নিচ্ছি ব্যাটারটাকে। তো ব্যাটারটা দেখতেই পাচ্ছেন আস্তে আস্তে ঘন হয়ে আসছে। এখন আমি এখানে দুটো ডিম ইউজ করব। এখানে দুটো দিয়েছি, আমার ব্যাটারের পরিমাণ যেরকম সেভাবে দিয়েছি, আপনারা বাড়িয়ে কমিয়ে অ্যাড করতে পারেন। যেহেতু ব্যাটারটা ঘন হয়ে গেলে পানি দেবেন না, ডিম দেওয়ার পর এটা আরেকটু পাতলা হয়ে যাবে। এখন আমি ভালো করে হুইক্স দিয়ে এটাকে ফেটিয়ে নিচ্ছি। এতে করে প্রত্যেকটা জিনিস কিন্তু সুন্দর পারফেক্টলি কিন্তু মিক্স হয়। অবশ্যই ডিমটা দেওয়ার পরে কিন্তু প্যাচলা বা হুইক্স দিয়ে এভাবে করে ফেটিয়ে নিতে হবে। এই যে দেখুন ঠিক এরকম হয়েছে। তো এখন আমি ঢাকনা দিয়ে ঢেকে প্রায় 20 থেকে 25 মিনিট রেখে দিই, যেহেতু চালের গুঁড়াটা শুকনো ছিল। 20 থেকে 25 মিনিট ঢাকনাটা উঠিয়ে এখন আমি সেই কুচিয়ে রাখা কাঁচামরিচ এবং ধনে পাতাটা দিয়ে দিচ্ছি। আপনারা চাইলে এখানে একদম কুচানো গ্রেটার দিয়ে গাজরও দিতে পারেন, বাঁধাকপি ফুলকপিও দিতে পারেন, কোনো সমস্যা নেই। এখন আমি চামচ দিয়ে এটাকে মিক্স করে নিচ্ছি। এখানে কাঁচামরিচ ঝালটা আসলে যে যেরকম খাবেন সবার আপনার আপনাদের পছন্দ অনুযায়ী দিতে পারেন। আমি আমার মতো করে বানিয়ে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। তো এখন যখন আমরা ধনে পাতা কাঁচামরিচ দিচ্ছি তখন কিন্তু ভালো করে মিক্স করে নেবেন। ফ্রাইং প্যান আগে থেকে তেলটা বসিয়ে রেখেছি, তেলটা যেন পারফেক্টলি গরম হয়। আমি এখানে এক এক করে দিয়ে দিচ্ছি। এখানে আমি একটা মেজারমেন্ট যে আমাদের কাপগুলো, সেই কাপগুলো আমি এখানে দিয়ে তারপরে এটাতে দিয়ে দিচ্ছি। তো আপনারা চাইলে যদি আপনাদের স্টিলের ছোট পাতলা বাটি বা কোনো ধরনের ডিব্বার স্টিলের ঢাকনা থেকে ওইগুলাতেও বানাতে পারেন। এই যে দেখুন আমি তেলটা যখন উপরে উঠে আসবে তেলটা এভাবে চামচ উপরে উঠিয়ে দিব, তখন পিঠাটা কিন্তু আস্তে আস্তে ফুলতে থাকবে। এই যে দেখুন খুব সুন্দর কিন্তু পিঠাটা উপরের দিকে ফুলে উঠছে। এই পিঠাটা কিন্তু আসলে সবাই খেতে পারে, যারা মিষ্টি খেতে পারে না তাদের জন্য তো খুবই, আর যারা মিষ্টি খেতে পারে তারাও কিন্তু এই ডিম পিঠা বা ঝাল পিঠাটা খুবই পছন্দ করে। ফুলে কিন্তু ডাবল হয়ে গিয়েছে। আমি এখন আরেকটা পিঠা বানিয়ে আপনাদেরকে দেখাচ্ছি, যে দেখুন কত সুন্দর ফুলে উঠছে। তো এভাবে করে আমি সবগুলো পিঠাই বানিয়ে নেব।
সুস্বাদু এই পিঠাগুলো বেশি করে বানিয়ে রেখে দিতে পারেন। এই পিঠাগুলো কিন্তু সহজে শক্ত হয় না, এটা কিন্তু অনেকক্ষণ পর্যন্ত নরম থাকে। এই পিঠাটাও ভাজা হয়ে গিয়েছে, সব পিঠা ভাজা হয়েছে, একটা সার্ভিং প্লেটে সার্ভ করে নিয়েছি। আলহামদুলিল্লাহ এত সুন্দর হয়েছে, আপনারাও ট্রাই করতে পারেন লোভনীয় পিঠাগুলো। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফিজ।